যা কিছু অভিযোগ, ওই যে কিসি কো দর্দ শুনায়ে আপনা।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani-র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। একজন জিজ্ঞাসা করছে, শ্রাবণী জবা গাছের ফুল মানে কুঁড়িগুলো ঝরে যাচ্ছে, তা তুমি না বলেছিলে যে মিনিবাগ এসেছে, মানে সাদা সাদা? আমি বলেছিলাম একতারা দিতে, মিনিবাগ কিন্তু একতারা দিলে চলে যায়, কিন্তু যখন কুঁড়ি ঝরে যাচ্ছে বলছো, তাহলে অল্প একটা গাছের জন্য বলেছো তো, হাফ চামচ মতন পটাশ গাছের একটু দূর থেকে দিয়ে রেখে দাও। গাছপালার ওষুধের দোকানে বা সারের দোকানে গেলেই পটাশ দিয়ে দেবে, তবে একটু ধৈর্য ধরতে হবে, তবে অবশ্যই কাজ হবে। কুচুমের স্কুল আছে, হালকা কিছু খাবে। আর প্রভু চলে গেছে তোমার সকালবেলাতেই উঠেই চলে গেছে, ও ওর কাজে চলে গেছে, সেরকম কিছু খেয়ে যায়নি, বলেছে বাইরে থেকে খেয়ে নেব। আর এখানে একটা জিনিস করব ভেবেছিলাম, সকালবেলায় ব্রেকফাস্টটা তৈরি করতে হবে না, কিছু একটা করে রেখে দিই যেটা সন্ধেবেলায় খেতে পারবে। তা যাই হোক, এখন যখন হচ্ছে না, কুচুম বললো হালকা একটা কিছু করে দাও। আমি বললাম সুজি খাবি, তাহলে একটুখানি সুজি করে দিই। বললো হ্যাঁ সুজি খাবো, হালকা একটুখানি একদম অল্প করে ওকে একটু সুজি করে দেবো। মাঝে একদম দুধটা ভালো দিচ্ছিল না, একদম সর হচ্ছিল না, এখন আবার দুধটা দেখছি দুদিন ধরে ভালো দিচ্ছে। দুধটা না ভালো দিলে সরও পড়ে না, আর তোমার সর জমানোও যায় না, ঘিও তোলা যায় না। তবে আমি বলেছি, দাদা এমন ধারার দুধ দিলে কিন্তু এবার দই বসাবো, গরমকাল পড়ে গেছে, এমন ধারার দুধ দিলে হবে না, কিন্তু একটু ভালো দুধ দেবেন। বলতে কদিন দেখছি দুধটা ভালো দিচ্ছে।
গুড মর্নিং বলে দাও। যাও, এত চেহারাটা লিখবি কে আমার গোপালবাবু, সব জামা খুঁজে। এরপর ঘাগরা পরাবো, আর এইসব জামা পরাবো না, এই কোমর থেকে ঘাগরা পরাবো। কীরকম ঘেমে যাচ্ছি দেখেছো? চান চান হয়ে গেছে। গুড মর্নিং বলে দেবো, হট হট গুড মর্নিং। কি গরম পড়েছে গো, কি গরম পড়েছে। সব বন্ধ করে দিয়েছি, শুধু মেন গেটটা খুলে রেখে দিয়েছি পুজো করছি বলে, তাছাড়া সব বন্ধ করে দিয়েছি। এরপর গরম হাওয়া ঢুকছে, সকাল থেকেই গরম হাওয়া। কি হবে গরম, কি হবে বলো গোপালবাবু? বল কি আর হবে, ঠিকই হবে, বেঁচে থাকবি অন্তত বলো। চলো চান চান হয়ে গেছে। किसको दर्द सुनाए अपना, खुशियाँ किसे बांटे, आते जाते सबसे पूछे रास्ता तेरा ताके, बस दो दिन की और जिंदगी दो दिन कैसे काटे, तेरे बिना कुछ ठीक नहीं है, कांप रही है सांसें कि घरे आजा परदेसी, कि तेरी मेरी एक जिंदगी, कि घरे आजा परदेसी, कि तेरी मेरी एक जिंदगी।
কি বইয়ের গান বলো তো? সানি দেওলের গাদার, বুঝেছ? তোমাকে সানি দেওলের গাদার বইয়ের গান শুনিয়ে দিয়েছি। কি করব, যা মনে এসেছে তাই শুনিয়ে দিয়েছি। হরে কৃষ্ণ। চলো এবার পুজো আচ্ছা সেরে নিই। আজকে হচ্ছে সোমবার, সোমবার সোমবার, আজকে হচ্ছে সোমবার। একটা ভোলে বাবার জন্য পেয়েছি, একটা স্থলপদ্ম পেয়েছি। স্থলপদ্ম হচ্ছে গোপাল বাবুর, আর ধুতুরা হচ্ছে ভোলে বাবা। মনের যা কিছু অভিমান, যা কিছু অভিযোগ, ওই যে কিসি কো দর্দ সুনায়ে আপনা খুশিয়া কিসে বাটে, যা মনের দুঃখ, যা মনের অভিযোগ অভিমান জানাবে ঈশ্বরকে। হ্যাঁ, হয়তো সঙ্গে সঙ্গে সলিউশন হবে না, কিন্তু মনে শান্তি হবে যে এমন একজনকে জানিয়েছি, হ্যাঁ, সে ঠিক বিচার করবে, ঠিক ঠিক শুনবে, রহস্য করবে না। কি বলো, চন্দন কাঠটা একদম ভালো না, কিন্তু এখন দেখছি, প্রথম প্রথম হতো না, এখন দেখছি বেশ ভালোই হয়, একটু ঘষতে হয়। কারো জীবনে অনায়াসে সাকসেস আসে, কারো জীবনে একটু ঘষে ঘষে সাকসেস আসে। এটাই হচ্ছে সেটা, এইটা হচ্ছে তার এক্সাম্পল। কি বলো গোপাল বাবু? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল হরি বল হরি বল। আমার মা এমন চন্দন দিচ্ছিল, গোপাল বাবুর মুখ পুরো সাদা হয়ে গেছে।
তৈরি করব মালপোয়া। আমারও খেতে ইচ্ছা হচ্ছে, আর কুচুমও বলেছে কদিন থেকে মা মালপোয়া তৈরি করো। দেখো নিয়ে নিয়েছি আটা, চাল গুঁড়ি, সুজি আর গুড়। আর একটা জিনিস আমার স্কিপ করে গেছে, দুটো একটু মানে এগিয়ে যাওয়া কলা, মানে দুটো পাকা কলা খুব এগিয়ে গেছিলো, মানে নষ্টই হতো, কেউ খেত না, ওই দুটোকে আমি লাস্টে চটকে দিয়েছি, ওটা আমার ক্যামেরাবন্দি করা হয়নি। ব্যাস এটাকে একটুখানি মেখে দিয়ে আমি দুটো খেয়ে নেব। খেয়ে নিয়ে ততক্ষণে এটা সেট হয়ে যাবে, মানে সুজিটা ফুলে যাবে, তারপরে এটাকে দিয়ে তোমার একটু মালপোয়া তৈরি করব। ব্যাস খাওয়াও হয়ে গেছে, আর এদিকে আমার এদিকে এটাও সেট হয়ে গেছে। আর দেখো কত ফুলে গেছে একদম।
একদম সুন্দরভাবে হয়েছে। আর মালপোয়ায় দেখবে চিনির থেকে গুড়টা দিলে না মালপোয়ার টেস্টটা অনেকটা বেশি হয়। আর গুড় অনেকটাও নিয়ে এসেছি, কেননা একটুখানি মুরকি তৈরি করে রাখতে হবে। সন্ধ্যাবেলায় বলো বা কখন মানে একটুখানি কিছু খেতে ইচ্ছা হলো, তখন একটু মুরকিটা তৈরি করা থাকলে এই একটুখানি দু চারটে ড্রাই ফ্রুটস দিয়ে দু চার গাবল খেয়ে একটুখানি জল খেলে তাহলে পেটটা একটুখানি ঠান্ডা থাকে। আর তোমার এই যে কী খাই কী খাই কী খাই, কী আছে কী আছে, চানাচুর বিস্কুট ছাড়া আর কিছু নেই, এইটা মনে হয় না। তবে দু একদিনের মধ্যে আর একটা জিনিস তৈরি করবো, সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। ততক্ষণ যেটা তৈরি করছি এখন সেটাই শেয়ার করি। এইসব তো আমাদের বাঙালি ট্র্যাডিশন থেকে হারিয়েই যাচ্ছে একদম। আগে দেখো, আগেকার দিনে কিন্তু এইসব ফাস্ট ফুড বলে সেরকম কিছু ছিল না। ওই মায়েরা হাতে তৈরি করতো মালপোয়া, নাড়ু, মুরকি, হাতে গড়া নিমকি, এইগুলো থাকতো। তখনকার ছেলেমেয়েরা, মানে আমার সমসাময়িক যাদের কথা বলছি, আমরা কিন্তু চাইলেই হরেক রকম খাবার খেতে পারতাম না। এখন যেরকম আছে তোমার এসব বাজার চলতি অনেক খাবার উঠে গেছে, যেইগুলো খেয়ে একটুখানি পেট ভরে কি না ঠিক নেই, তবে বাচ্চাদের মন ভরে। তখন এই খাবারগুলোই ছিল। মানে পিঠের সময় হরেক রকমের পিঠে, আজ এক রকমের পিঠে তো কাল আর এক রকমের পিঠে। আর এই গরমকালে এক রকমের জিনিস হতো তোমার, আমাদের ভালো মনে আছে দই পাতা হতো। আমাদের না একটা গরু ছিল, মানে আমার বাপের বাড়িতে একটা গরু ছিল, গরুটা অনেক দুধ দিত, একটাই গরু ছিল এবং সেটা জাতি গরু, বাড়ির সবাই মিলে সেটা দেখাশোনা করা হতো। সেই গরু থেকে যে দুধ দিত, সেই দুধ থেকে আমার মা যে কত রকমের হরেক রকমের জিনিস তৈরি করতো। এখন আর সেসব নেই, এখন আর মানুষের পরিশ্রমও নেই, আর সেসব জিনিসও নেই। তবে নারীদের পরিশ্রমে কিন্তু সংসার সুন্দর হয়, সেটা আগেও ছিল, এখনও আছে অন্যভাবে।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছে সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে সোমবার, ব্যস্তবার, বিজি ডে আজকে সোমবার, সপ্তাহের প্রথম দিন। সব বাড়িতেই ছোট ছোট রব। বটিটাকে রেখে দিয়েছি, বটি এইখানে কুটনো কুটছি জানো, রান্নাঘরে আর কুটতে পারছি না, কি গরম করছে রান্নাঘরে। বটিটাকে তোলা হয় না, আর বটিটার না বাঁটটা নষ্ট হয়ে গেছে, বাঁট মানে বটিটা ঠিক মতন বসছে না, বাঁটটা ফেটে গেছে, ওটাকে ঠিক করতে দিতে হবে। কুচুম যাবে স্কুলে, প্রভু একটু বেরিয়েছে, আসবে, খাবে, আবার যাবে। আর বৌদি গেছে তোমার ইয়েতে, ওই যে হোমিওপ্যাথি ডাক্তারখানা নিয়ে গেছিলাম, তা হোমিওপ্যাথি ডাক্তারখানা নিয়ে গেলে ফিসটা একটু বেশি লাগছে, মানে চেম্বারে বসলে ফিসটা একটু বেশি লাগছে। ওই ডাক্তারবাবুই হসপিটালে বসছেন। তা বৌদি বলছে আমি তাহলে ওখানে যাব, ওখানে গেলে তাহলে একটু কম হবে। আর হ্যাঁ, তুমি যদি যেতে পারলে যাও।
দিয়ে এবার ওর ছোটো মেয়েও একটা প্রবলেম হয়েছে, ওই বৌদি এখন ভালো আছে বলে ওই ছোটো মেয়েও যাবে ওখানে। তা বৌদি চলে গেছে, হসপিটালেই দেখাবে। হসপিটালে গিয়ে একটু দেরি হয়, মানে লাইন দিয়ে কাট টাট করে দেখতে হয় তো, এখানেও দেরি হয়, এখানেও অনেক পেশেন্ট হয়, দেরি হয়। যাই হোক ওখানে গেছে, এখন সকাল সকালই কাজ বাজ করে চলে গেছে। আর আমার যেটুকু কাজ বাজ করার সেটুকু করেছি, এখনও অনেক কাজ বাকি আছে। হ্যাঁ, সারাদিন পড়ে আছে, চলো টুকটুক করে হবে। গরমে খুব তাড়াতাড়ি কাজ এগোচ্ছে না, আজকে মারাত্মক রোদ দিয়েছে।
বাইরে প্রচুর রোদ, এই সময় বেরোতে ইচ্ছা করে না, কিন্তু আমার একটা বেগুনেরও দরকার, দেখি আছে কি। আর এই দেখো, এইটা হচ্ছে তোমার গাঁদা গাছের মাদার গাছ। এর নিচে এই যে শুকনো গাঁদা ফুলগুলো পড়বে, যাদের আছে মাদার গাছ, মানে ছিল যে জায়গাটা, সেই জায়গাটা একটুখানি করে জল দিয়ে রাখবে মাঝে মাঝে, যদি খুব তাড়াতাড়ি ফুল পেতে চাও, মানে গাঁদা গাছ তৈরি করতে চাও। না হলে তোমার এই বৃষ্টির সময় যখন তোমার বর্ষাকালে, তখন এমনি দেখবে ওই গাছের নিচে থেকে ছোট ছোট গাছ বেরোবে। তবে যদি ঝাঁট দিয়ে না মাটিটা চলে যায়, মানে মাটিটা ওইখানে থাকতে হবে।
আজকে বড়ি দিয়ে এই গরমেতে দেখবে হালকা পাতলা ঝোল ভালো লাগে। বড়ি দিয়ে দিয়েছি, মানে পেঁপে, কাঁচকলা, ডুমুর গাছে ছিল, নিয়ে এলে হতো, আমাদের বাগানের কাছে ডুমুর হয়েছে, আর যেতে ভালো লাগছে না। তারপরে কি বলে বেগুন সব দিয়েছি, পটল, ঝিঙেটা ঝোলে ঝিঙে পড়লে ঝোলটা বেশ ভালো হয়। ঝিঙে নেই, ঝিঙে পাওয়া যাচ্ছে না কেন কে জানে। আর পোস্ত বেটেছি, আমাদের ঝোলের সঙ্গে, এই নিরামিষ ঝোলের সঙ্গে পোস্ত বাটা, মানে কাঁচা পোস্ত খেতে খুব ভালোবাসে। তারপরে আর দেখি আর কি করা যায়। এই মোটামুটি করে মানে ভেবেছি। ভাত হয়ে গেছে, ভাত ওপর দিয়ে দিয়েছি, দেখা যাক আর কি করা যায়। এই ঝোলে বড়ি দিলে ভালো হয় খেতে। সমস্ত আনাজপাতি দিয়ে দেবো, দিয়ে অল্প হালকা হালকা ভেজে প্রেশারে সিটি দিয়ে নেবো। একদম অল্প তেল মশলা দিয়ে হালকা পাতলা ঝোল। আয়
দিয়ে দাও।
ঢেলে দেবো।
এই প্রচণ্ড গরমে ছেলেপুলেরা স্কুলে যাবে, তোমাকে 5 বার থেকে 10 বার সকাল থেকে বলতে হবে, জল যেটুকু দিয়ে দেবো জল যেন ফেরত না আসে, জল যেন ফেরত না আসে, জল কিন্তু খেয়ে নিবি। মানে আমার তো মনে হয় প্রত্যেক মায়েরাই এই কথাটা বলবে সকাল থেকে। এই সময় প্রচুর পরিমাণে জল খেতে হবে। আমার ওআরএসটা নিয়ে আসা হয়নি, ওআরএসটা নিয়ে আসতে হবে। এই সময় না ওআরএসটা খাবে জানো। ওআরএসটা আমি গত বছর শেষের দিকে খেয়েছিলাম, প্রথম দিক থেকে শরীরটাকে এনার্জি, মানে বাড়ির সবাইকে, আমার তো মনে হয় বাড়ির সবাইকে প্রথম দিক থেকেই ওই দুদিন অন্তর অন্তরই একটা করে ওআরএস সবাইকার খাওয়া দরকার। কুচুমটা আমার ওই আনাজপাতি দিয়ে ঝোল আর কাঁচা পোস্ত দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে। আলাম যাকগে, এই যে তোমার এই গরম পড়বে মাঝে মাঝে এইটা করে দিলে ও মানে তৃপ্তি করে খেয়ে নেয়। কিন্তু ওর বাবা আবার এই ঝোলটা খেতে চায় না, এই মহা মুশকিল। দুদিন অন্তর অন্তর আমি বলেছি ছেলেটার জন্য কিন্তু ওই ঝোল আর কাঁচা পোস্ত কেটে করে দেবো। বলছে তাহলে আমার জন্য অন্য কিছু করবে, মানে কুসুমের বাবা যদি একটু শাক জাতীয় জিনিস পায় তাহলে কিন্তু খুব খুশি। দেখা যাক কি হয়। মেয়েদের এইসব কথা ভাবতে ভাবতেই বিয়ের পর থেকে এবার অর্ধেক চুল এতেই পেকে যায়। সকালবেলা জামা কাপড়গুলো বেশ দিয়েছিলাম, মানে ওই যে ভারী ভারী জামা কাপড়গুলো, বিছানার চাদর বলো, তারপরে দু তিনটে পর্দা, সেইগুলোও কাঁচা হয়ে গেছে, কেচে ওগুলো ওপর তলায় দিয়েছিলাম, মানে ছাতে দিয়েছিলাম, ছাতে শুকিয়ে গেছে, সেগুলো নিয়ে এসে পাটও করা হয়ে গেছে। আর এইগুলো দিয়েছিলাম শেষে, মানে আজকে দুবার মেশিন চলেছে, একদম ভোরবেলা উঠেই আমি মেশিনটা রেডি করে রেখে দিয়েছিলাম, মানে আগের দিনে মেশিনের মধ্যে সমস্ত কিছু ঢুকিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে আমি সকালবেলা উঠেই মেশিন চালিয়ে দিয়েছি। দিয়ে তোমার এই বাসি কাজ করতে করতে সকালের ওই কাজগুলো হয়ে গেছে, মানে মেশিনের ওই বড় বড় জামা কাপড়গুলো বেরিয়ে শুকিয়ে আবার পাট হয়ে গেছে। আর এইগুলো দিয়েছি হালকা ফুলকা জিনিস, এগুলো কুচুমেরই বেশি আছে, এগুলো একটু হালকা ফুলকা আছে। এখন একটু রোদটা তোমার কমেও এসেছে, কমে এসেছে বলছে এখন প্রায় তোমার বাজে 1:30 1:45 মতন, কমে এসেছে বলা ভুল, তবে সকালে চড়া রোদটা থাকে, তবে মেশিনে তো দেওয়া শুকিয়ে যাবে তাড়াতাড়ি।
রান্না বান্না আজকে কমপ্লিট। অল্পতেই গল্প শেষ করতে পারলাম না, ভেবেছিলাম শেষ করে দেবো। এই যে ঝোল একদম নিরামিষ, বড়ি দিয়ে, দেখলে তো আনাজ দিয়ে ঝোল, হালকা পাতলা, কিচ্ছু মশলা দিইনি, শুধু একটু 5 ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, ব্যাস, আর কিছু দিইনি, কোনো জিরে আদা বাটা নয়, কিচ্ছু না।
আর এই যে কাঁচা পোস্ত, সর্ষের তেল আর কাঁচা তোমার লঙ্কাটা দেওয়া হয়নি, কাঁচা পেঁয়াজ, সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে মুলবো, <laughs> মানে মাখবো আর কি। আর এই যে চারটে কই মাছ, ওই তো বললাম না বৌদি শোল মাছটা ধরেছে, শোল মাছটা তো রান্না করা হয়নি, আর চারটে কই মাছও ধরেছিল। দিয়ে আমি বৌদিকে বললাম তুমি নিয়ে চলে যাও, বললো না তুমি রান্না করবে খাবো। এই যে চারটে কই মাছ, এই ঝোলেতেই ফেলে দিতাম, কিন্তু এই তোমার এই এত ছোটো ছোটো কই মাছ দিয়ে ভালো হবে না, আর দু চারটে হলে না হয় হতো। এই হয়েছে। আর কালকেকার আমের চাটনি আজকে করিনি, কালকেকার আমের চাটনি ছিল আছে। আর এদিকে ওই যে দেখালাম না চুনো মাছ, চুনো মাছ ভাবলাম একটুখানি ভেজে পেঁয়াজ দিয়ে ঝাল করি। এই হয়েছে আজকের রান্না।
শুধু আমার বলে নয়, আমি একটা ইউটিউব চ্যানেল করি, তাই তোমাদেরকে আমি দেখাতে পারছি কাজগুলো। আমার তো মনে হয় প্রত্যেকটা মধ্যবিত্ত গৃহিণীদের এই একই কাজ থাকে, ঘুরিয়ে ফিরিয়ে ব্রেকফাস্ট তৈরি করা, ঘুরিয়ে ফিরিয়ে সেই নিত্যদিনের রান্না। আর রান্নাঘর থেকে শুধু রান্না করেই ছুটি নয়, রান্নাঘরটাকে পরিপাটি করে রাখতে হয় নেক্সট বার কাজে লাগানোর জন্য। মানে এই যে সকালের হয়ে গেল, দুপুরের হয়ে গেল, আবার সন্ধ্যাবেলা রান্নাঘরটা ঢুকলে মনে হয় না যেন ছিটকে বেরিয়ে আসে, তার জন্য রান্নাঘরটাকে একটুখানি পরিপাটি করে রাখতে হয়। আমরা সংসারী মানুষ বন্ধু, আমাদের সংসারের মধ্যেই সুখ খুঁজে নিতে হবে। আর সংসারটাকে একটুখানি সুখী করতে গেলে আমাদের একটু পরিশ্রম করতে হবে। যদি আমরা স্বার্থপর হই, যারা আমরা স্বার্থপর শুধু নিজের কথা ভাবি, সেখানেও কিন্তু সুখ, আর সেই সুখটা খোঁজার জন্য পরিশ্রম করতে হয়। কেননা স্বার্থপর হলে নিজের কথা ভাববো, আর নিজের কথা ভাবতে গেলেও তো সেখানে পরিশ্রম করা দরকার। আমি কিভাবে রূপচর্চা করে নিজেকে ঠিকঠাক রাখবো, আমার নিজের জীবনটা কিভাবে সুন্দর হবে, তার জন্যও কিন্তু সেখানে পরিশ্রম দরকার। পরিশ্রম ছাড়া সুখী হওয়া যায় না, আর যদিও খুব হয় তাহলে সেটা তাকে বোর করবে। নতুন র্যাকটাকে দেখাচ্ছি কেন বলো তো, এখনও কিন্তু বাঁদরে হাত বাড়ায়নি জানো। আর রং আনা হয়ে গেছে অলরেডি, তোমার এই জানলাটা, এখানকার জানলাটা কালার করার জন্য রং আনা হয়ে গেছে। ভাবছি ওই আগেকার যে র্যাকটা আছে সেই র্যাকটাও একটুখানি কালার করে নেব, তবে তার আগে সিরিজ কাগজ দিয়ে জানলাটাকে একটুখানি ভালো করে ঘষতে হবে, তারপরে গিয়ে আমি রং করতে পারবো।
এখন বাজে 12:30। এইবার একটুখানি নিশ্চিন্তে বসে তোমাদের কমেন্টের উত্তরগুলো দেব, আর আমার একটুখানি রেস্ট হবে, তারপরে খাওয়া দাওয়া করব।
একদম অন্ধকার অন্ধকার মতন হয়েছিল, লাইটটা জ্বালালাম, ভাবলাম পালাবো, হ্যাঁ ওইরকমভাবেই পালাবো। পালালে আবার মুখ না দেখিয়ে পালালে আবার অনেকের রাগ হয়। আর এইবার এডিট করবো, ভিডিওটা আমাকে শেষ করতে হবে। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।